ইউসুফ পাঠান ভোটে জিতেও সংসদ ভবন ছাড়া নিজের গড় কেন্দ্রে কিন্তু নেই। আর এই নিয়ে ধর্মীয় রাজনীতি মেরুকরণ নিয়ে অভিযোগ তুলেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেছেন, আমি ভোটে হেরেছি, আমি কিন্তু হারিয়ে যাইনি। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চোখে চোখ রেখে অধীর চৌধুরীর একেবারে প্রতিবাদ। কিন্তু ইউসুফ পাঠান আজ কোথায় দেখা যাবে তাকে? আর এই নিয়ে রাজ্য রাজনীতিতেই সমীকরণ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, গুজরাট থেকে প্রার্থী এনে তিনি ভোটে জিতলেও ভোটের মেরুকরণীয় ধর্মীয় রাজনীতি হচ্ছে। কিন্তু এই ধর্মের রাজনীতি নিয়ে কতটা উজ্জীবিত হবে বহরমপুরবাসী, এটাই এখন দেখার বিষয়। তবে অঝরে চোখে জল আসছে অনেকেরই, আবার অনেকেই আঁতকে উঠছে, অধীরময় চৌধুরী হেরে গেল, অধীর চৌধুরী হেরে গেল, এটাই আনাচ্ছে কানাচ্ছে গ্রাম থেকে শহরেই চায়ের চুমুকে আওয়াজ উঠছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে ভোটে হেরেছিলেন, এটাই বাংলার একটা লজ্জাজনক ছিল। কেন মুখ্যমন্ত্রী তিনি ভোটে হারবেন? এটাই দুঃস্বপ্ন। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তিনি ভোটে জিতেছে তার রাজনৈতিক দল। তবে এবার 2026-এ মুখ্যমন্ত্রী পারবে না, সেটা অনেক পৌরসভাতেই বিরোধীরা এগিয়ে দেখা যাবে কত ধানে কত চাল। হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী আজকে সংসদ ভবনে নেই, তো ইউসুফ পাঠান তো গিয়েছে, সেখানে পাঠানের বক্তব্যই কি হচ্ছে, তার যখন বাক্যপাঠ হয় তখন তার গুজরাটের নাম দিয়ে হয়, কিন্তু বহরমপুরের নাম দিয়ে কতটা উজ্জীবিত হবে এটা একটু জনতার কাছে আমরা জানতে চাই। জনসাধারণ যখন বুলডোজার দিয়ে, জিসিবি দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করানো হচ্ছে, সরাসরি শ্রমিক উচ্ছেদ একেবারে বলা যেতে পারে। কিন্তু এই যে যারা লেবার, যারা কাজ নুন আনতে প্রান্তা তাদের শেষ হয়ে যাচ্ছে, তারাই পরিশ্রম করে, আর সেই ঘর বাড়িগুলো চালিয়ে দেওয়া হচ্ছে দোকান ধারে। এটা একটা স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে কিন্তু পারস্পরিক, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী তিনি ময়দানে নেমেও মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন প্রদেশ সভাপতি, প্রাক্তন বহরমপুরের পাঁচবারের তিনি সাংসদ ছিলেন অধীর চৌধুরী। তবে হ্যাঁ, এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অযোগ্যতে পরিণত হয়েছিল। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু আলোচনা চলছিল যে আগামী দিন মনে হয় যে রাজনৈতিক সমীকরণের চিত্রটা পালাবদল, হাওয়া চেঞ্জ হবে, কিন্তু মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা উজ্জীবিত হবে বা কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির বিষয় নিয়েও আলোচনা চলছিল। তো স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে। তবে ইউসুফ পাঠান ভোটে জিতার পর থেকে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি সামাল দেয় তৃণমূল কর্মীদের মধ্যে। তবে হ্যাঁ, এবার অধীর চৌধুরী ভোটে হেরেছেন বলে হারিয়ে যায়নি, আবারও 5 বছর সুযোগ আসছে। ইউসুফ পাঠান কোথায় যাবে এটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো কোন পথে গিয়ে বা কোন পথ চলা শুরু হবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও আলোচিত চলছে, আলোচনা চলছে। তবে এবার যে সমীকরণ সেটা কিন্তু কতটা আকর্ষণীয় হবে, কতটা ফ্যাক্টর হবে, আর এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে আলোচিত হচ্ছে। বহরমপুরের মানুষজন আজকে ভুগছে বা পস্তাতে হচ্ছে। আজকে অধীর চৌধুরী সংসদ ভবনে নেই, তার মানে অধীর চৌধুরীর সেই আসনটা এখন শূন্য হয়েছে। কেননা রাজ্য রাজনীতিতেই শুধু দেখার বিষয়। আর পিকে তৃণমূলের ভোট কৌশলী হিসেবে প্রশান্ত কিশোর, এই প্রশান্ত কিশোরের একটা কি ভূমিকা ছিল? আসলে প্রশান্ত কিশোরের ভূমিকা ছিল বিজেপিকে আসন বাড়িয়ে দেওয়ার কথা তার জল্পনা ছিল। তবে হ্যাঁ, ইউসুফ পাঠানের জল্পনা তুঙ্গে, তিনি গুজরাটে বিজেপির সঙ্গে ভোট প্রচার করেছিলেন বিধানসভা নির্বাচনে। গুজরাট বিধানসভায় প্রচার করেছিলেন এবং লোকসভা ভোটে কাকে ভোট দিয়েছেন ইউসুফ পাঠান, এটাই জানাতেই মানুষের তৎপরতায় রাজনৈতিক সমীকরণ হিসেবে এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হচ্ছে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে আলোচনা বা আলোচিত হচ্ছে। আর এই বিষয়টা নিয়েও মানুষের রায় বা জনগণের সেটাই গর্জন একেবারে উজ্জীবিত হয়ে যে আকর্ষণীয় প্রভাব সেটাই একটু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাই যদি তাই হয়, তাহলে বাস্তবে রাজনৈতিক সমীকরণটা কি হতে পারে দর্শক বন্ধুগণ, এটাই নিয়ে আজকে আমরা পর্যবেক্ষকভাবে দেখা যাচ্ছে। তো বহরমপুরে পাঠানকে জিতিয়ে মানুষের লাভ হল না লস হলো, বরঞ্চিত টাউন শহরের ব্যবসায়িকদের লস হয়েছে। তাই ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে পাঠান জিতে যায়। তবে এই পাঠান একদিন পাঠার মধ্য দিয়ে পাঠান এখন কি করতে পারেন, কিন্তু মানুষের রায় বা জনগণের সেই গর্জনটা এখন পাঠানের অবস্থা এখন রামবনের মতো হবে। তবে হ্যাঁ, এবার নিশ্চয় আপনারা বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, কেননা অধীর চৌধুরী ভোটে হেরেছেন তবু কিন্তু তিনি হারিয়ে যাননি স্বাভাবিকভাবে। আর ইউসুফ পাঠান ভোটে জিতেও তৃণমূলের নেতা বা তৃণমূলের কিন্তু এবার সেটাই এক প্রকার হাওয়া। কিন্তু কেন কেন তৃণমূলের ভোটে জিতেও তিনি তাকে ময়দানে দেখা যাচ্ছে না? তাহলে কেন? মানুষ কি ভুগবে বা মানুষ কি বুঝবে? এটাই একটা দেখার বিষয়। তবে হ্যাঁ, ইউসুফ পাঠানের রাজনৈতিক সমীকরণের চিত্রটা একটা পালা বদলের হাওয়া বা বইতে পারে, আর সেই সমীকরণটি আগামী দিনের জন্য মানুষের রায়। কিন্তু ইউসুফ পাঠান 5 বছরের মতো তার জিতা থাকলো, আর বাকি 5 বছর পর তিনি পারবেন না, কেননা মানুষ অনেকটা চালাকি বা রাজনৈতিক সমীকরণ জানতে পেরেছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে সেটাই শুধু হাওয়া চেঞ্জ হচ্ছে বলে এমনটাই খবরের আপডেট আমরা শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, তো রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে অন্য মতে একটা ভিন্ন যে চিত্র, যে সুর, সেই চিত্রটা আগামী দিনের জন্য মানুষ কতটা গ্রহণযোগ্য হবে শুধু সময়ের অপেক্ষা। তবে মুখ্যমন্ত্রী ভোটে হেরেছিল শুভেন্দু অধিকারীর কাছে, তাই সমাজের লজ্জা দিচ্ছে তৃণমূলরা। অধীর চৌধুরীকে লজ্জা না দিয়ে তৃণমূল নেত্রীকে লজ্জা দেওয়া উচিত বলে নিচুতলার গ্রামীণ স্তরের শহরের মানুষজন একটা চায়ের চুমুকে বলতেই শুরু করে দিয়েছে। তবে ইউসুফ পাঠান, তবে এই যে পাঠান, এই পাঠানের ভূমিকা কি হতে পারে? পাঠান আগামী দিনে জিতলেও মানুষের কাজ কতটা হবে, যে বিগত মানুষ আগামী দিন খেতে পাবে না। যারা ব্যবসায়ী, যারা ফুটপাতে ব্যবসা করছিল, তাদের পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে জোর করে। জোর যার মুলুক তার বেশি দিন ক্ষমতা টিকে থাকবে কি? এটা এখন দেখার একটা বিষয় দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছে। তবে রাজনৈতিক সমীকরণটা একটা পালা বদলের হাওয়া বা একটা রাজনৈতিক সমীকরণ সেটা চেঞ্জ হচ্ছে, আর এই চেঞ্জের জন্যই একটা রাজনৈতিক সমীকরণগুলো পালা বদলের হাওয়া বা আবহাওয়া চেঞ্জ, আর সেটাই এখন দেখার বিষয় দর্শক বন্ধুগণ। আজকে ছিল এই পর্যন্ত। তবে অধীর চৌধুরী বহরমপুরেই থাকবেন, আর ইউসুফ পাঠান যাবে কোথায়? ভোটে জিতেও দেখা নেই কেন প্রশ্ন তৃণমূল।